আজকে কি দাদা তোমাকে হেল্প করতেছে?
কাজ করতেছি না।
তুমি কাজ করতেছো না? কি দাদাকে দিয়ে কাজ করাইতেছো? কেক খাইছো? ডিম খাবা? আমার খাওয়া দিতে হবে। ফ্রিজে তরকারি ছিল, এটা বাইর করে রাখলাম। এদিকে ডাল ছিল। আজকে কোনো রান্না বান্নার চাপ নাই। সবগুলি কাপড় গুছাই নিলাম, বিছনাটাকেও গুছাই নিছি, ঘরটাকে ঝাড়ু দিয়ে নিছি। একজনে পড়তে বসে গেছে আর একজনে ড্রয়িং করতে বসে গেছে। গুছাও, এগুলি গুছাই রাখো। কে কি দুই ভাই বোন একসাথে চলে এসো গাছে পানি দিতে? হুম, আজকে কি দাদা তোমাকে হেল্প করতেছে?
কাজ করতেছি না।
তুমি কাজ করতেছো না? কি দাদাকে দিয়ে কাজ করাইতেছো? হুম, দাদা হঠাৎ আজকে তোমার গাছে পানি দিতে চলে আসলো। হ্যাঁ, প্রতিদিনই আসে?
আছে। হ্যাঁ
ও, প্রতিদিন তোমাকে হেল্প করে?
হ্যাঁ।
ও, আর তুমি কি করো, দাঁড়ায় দাঁড়ায় দেখো?
I just sit down and I just relax.
তুমি রিল্যাক্স করো? তাই সবগুলিতে দিও, হ্যাঁ, বুঝছো
দেখেন কোনায়
ফারিক, সবগুলিতে দিও।
আহ কেন দাঁড়ায়?
আর তুমি উঠো, এখান থেকে উঠো, পানি লাগবে তোমার গায়ে। সামরিন।
আমো গাছ কি করতেছে?
হুম, এ গাছ, এটা হলো উস্তা গাছ।
হ্যাঁ,
অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ,
এটা আমার নতুন ডিজাইন।
অনেক বড় হয়ে গেছে। এটা তোমার নতুন ডিজাইন।
হ্যাঁ
এ গাছে আর কদিন পরে উস্তা ধরবে, তারপর তোমাকে রান্না করে দিব। তুমি কি উস্তা খাও?
আমো,
ওই দেখো একটা গুড্ডি উঠতেছে আকাশে,
হ্যাঁ,
দেখা যায়? দেখছো?
Pink and purple.
হ্যাঁ, পিঙ্ক আর পার্পল। নাস্তায় কি খাবা? কেক খাইছো? ডিম খাবা? দিব সিদ্ধ? ভাইজা দিব? দুজনে সিদ্ধ করে দিই, সামরিনা তুমি একসাথে খাও। সামরিন, ডিম সিদ্ধ করে দেই?
Uh, uh, I don't know if we're safe here or not.
হুম, আচ্ছা। তো তুমি কি রাগ করছো নি?
Please, fire, don't come into this room.
School থেকে না বলছে Samrin প্রতিদিন ডিম খেতে হবে সকালবেলা?
Yeah, wait, if the plane's on fire, we're gonna crash, right?
হ্যাঁ, তারপরে স্কুলে গেলে না মিসরা জিজ্ঞেস করবে, সামরিন তুমি কি সকালবেলা ঘুমের থেকে উঠে ডিম খাইছো?
We might be.
দিব? হ্যাঁ, জোরে বলো, আমি বুঝি না। দিব? হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমি নিয়ে আসি সিদ্ধ করে। হ্যাঁ, আচ্ছা। ভাই বোনের জন্য দুটো ডিম সিদ্ধ বসাই দিই।
ওরা এখন মাত্র ঘুমের থেকে উঠছে, স্কুল বন্ধ এই জন্য আর ঘুম থেকে সকালে ডাকি না, একটু ঘুমাইতে দেই। অন্যদিন তো ঘুমাইতে পারে না, সকালবেলা ভোরেই উঠতে হয়। ডিমগুলি তো আগেই ধুয়ে রাখছি, এখন শুধু সিদ্ধ বসায় দিব। জি
বাবা কখন আসবে?
বাবা, এই তো একটু পরেই আসবে।
হ্যাঁ,
কেন, তুমি কি করবা?
বাবা মোবাইল গেম খেলবো।
তুমি বাবার মোবাইলে গেমস খেলবা?
হ্যাঁ,
আচ্ছা খেলে, যে ডিম সিদ্ধ বসাইছি কিন্তু, তো ডিম দুইটা সিদ্ধ হতে থাক। ডিম দুইটা সিদ্ধ হয়ে গেছে, আমি ছিলে নিছি। এখন দুই ভাই বোনকে দুইটা দিয়ে দিব। যাই ফারিকরে দিয়ে আসি। ফারিক নাও, সে কেক খেয়ে পড়তে বসছে, কারণ তার সামনে এক্সাম। যাই এটা নিয়ে সামরিনকে কাছে যাই, তার খাইতে গেলে এক ঘন্টা লাগবে। উঠো দেখি, উঠো উঠো উঠো,
Because you can't choose. Come on, them. Yeah.
তাড়াতাড়ি উঠো,
Hmm. Why did they leave?
তোমার নাস্তা ready.
Did I do something wrong?
তুমি কি তুমি হাত দিয়ে খাবা?
No, they just don't want to listen to me, but it's okay to not choose.
খাও হাত দিয়ে, আমার খাওয়া দিতে হবে।
<sighs> You know, I don't know.
এই সাইডটা তো ময়লা দিয়ে ভরে গেছে, এখন এটাকেও মুছে নেব, টিভির টলিটাকেও মুছে নেব। টিভিটার উপরেও অনেক ধুলা পড়ছে, তো আমি মুছতে থাকি। টিভির টলিটাকেও মুছে নিব। আজকে শুকনা কাপড় দিয়ে মুছবো। কতগুলি কাপড়, এগুলি মাত্র বারান্দা থেকে উঠায় নিয়ে আসলাম। প্রতিদিনই এতগুলি করে কাপড় হয়ে যায়। আসলে ঘরে বাচ্চা কাচ্চা থাকলে প্রতিদিনই বেশি বেশি কাপড় হয়, প্রতিদিনই ধুইতে হয়। তো এখন এগুলি আমি গুছায় রাখবো, গুছানোর পরে বিছনাটাকেও গুছায় নিব। তো চলেন এগুলি আমি গুছায় নেই। সবগুলি কাপড় গুছায় নিলাম, বিছনাটাকেও গুছায় নিছি, ঘরটাকে ঝাড়ু দিয়ে নিছি সুন্দর করে। পুরোটা ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এই ঘর ও ঘর সব ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। আর চলেন আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই তো ভাই তো আগেই পড়তে বসে, আর বুনে দেখে ড্রয়িং করতে বসে গেছে। এই যে সে ড্রয়িং করছে। এটা কি ড্রয়িং করছো, ফুল?
হ্যাঁ,
দুই ভাই বোনে নাস্তা শেষ করে একজনে পড়তে বসে গেছে আর একজনে ড্রয়িং করতে বসে গেছে। গুছাও এগুলি, গুছায় রাখো। আর দেখো সব গুছাও সুন্দর করে।
তবে কি যেতে পারবো?
আমার বালিশগুলো ধরে দাও।
কেন
আমি যখন দেখ উঠতে যাই তখন আমি পাই না যেগুলো।
না, কালার পেন্সিলগুলো সুন্দর করে গুছায় যেখান থেকে বের করছো সেখানে আবার রেখে দিবা, বুঝছো? দিক দিয়ে ভাত বসায় দিলাম। এই যে সকালে নাস্তা করার পরে যে থালা বাটিগুলি জমছে, এখন এগুলি ধুয়ে নিব। আমি ধুইতে থাকি। তো থালা বাটি ধোয়া হয়ে গেছে, এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। আর এই যে ফ্রিজে তরকারি ছিল ওইটা বাইর করে রাখলাম, এদিকে ডাল ছিল। আজকে কোনো রান্না বান্নার চাপ নাই, শুধু ভাতটা হলেই শেষ। আর অল্প একটু বাকি আছে। কিছু কলা আছে, ওর বাবা সেদিন কলা নিয়ে আইছিল, কিন্তু বাচ্চারা কলা আনলে খাইতে চায় না, কলার পিঠাটা আবার পছন্দ করে, তাই পিঠা বানায় ফেলি, নাইলে নষ্ট হয়ে যাবে। আজকে না বানাইলে নষ্ট হয়ে যাবে। তো তিনটা কলা পুরোটাই নিয়ে নিলাম, একটু বেশি করে বানাই নিব। এখন দিয়ে দেবো একটু চালের গুঁড়ি। আমি চালের গুঁড়ির সাথে একটু আটাও দিয়ে দিব, আর চিনি দিয়ে দিব। বেশি চিনি দেওয়া লাগবে না, কলা যেহেতু মিষ্টি, অল্প একটু চিনি দিলেই হবে। আর অল্প করে একটু লবণ দিয়ে দিব। এখন এটা ভালো করে আমি মাখায় নিব। মাখানো শেষ হয়ে গেছে। এখন চুলা একটা কড়াই বসায় দিব। এটা গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে পিঠা দিয়ে দিব, ছোট ছোট করে দিব। এই তো পিঠাগুলি সব ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এখন সবগুলিকে উঠায় নিব, আর একটু ভাজবো না।
আমাকে কেউ
চা বসিয়ে দেব। আর এই তো আমার পিঠাগুলি সব ভাজা হয়ে গেছে। যাই বাচ্চাদেরকে দিয়ে আসি, দেখি ওরা কি বলে। আমরিন, এই নাও তোমার বানানা পিঠা।
Thank you.
Welcome. নাও খাইয়ে দেখো মজা হয়েছে কেন। ফারিক নাও, দেখি এদিকে রাখতে দাও, দুজনে মাঝখানে রাখো, তুমি এদিকে সরে বসো। নাও আগে খায় খায় নাও। আমার মজা হয়েছে সত্যি। তারা কলা পছন্দ করে না, কিন্তু কলার পিঠা পছন্দ করো। আচ্ছা দুজনে খাও, ঠিক আছে?